আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা দেখো এখানে অভিজ্ঞতা নাম সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখান থেকে আমরা ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমাদের যে অ্যাসাইনমেন্টটা আছে সেটা হচ্ছে তোমার জীবনে কোনো ভাব বা অনুভূতি নিয়ে একটি কবিতা রচনা করো। তোমার লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। তোমাদের একটি কবিতা লিখতে বলা হয়েছে। তো দেখো এখানে আমাদের এই বিষয়গুলো আমাদের বোঝার জন্য দিয়েছে, আমরা লিখবো ডিরেক্টলি আমাদের উত্তর থেকে। এখানে আমরা আমাদের কীভাবে লিখতে হবে সেগুলো আলোচনা করছি। সেগুলো হচ্ছে কোন বিষয়ে বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, এগুলো আমার উপ উপকরণ কী লাগবে সেগুলো। আর এখানে দেখো আছে যে কবিতা রচনার জন্য তোমার জীবনের, সমাজের বা সাম্প্রতিক কোনো ঘটনা নির্বাচন করো, শব্দ নির্ধারণ করো। তারপরে দুই, কবিতা রচনার পর সেখানে কবিতার কোনো কোনো বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে কিনা তা শনাক্ত করো।
তো দেখো এখানে আমাদের প্রশ্ন, আমাদের এখানে আমাদের নামগুলো কীভাবে লিখতে হবে এবং বিষয়টা কিন্তু হচ্ছে দেখো তোমাদের বিষয়টা লিখতে এখানে বেশি জায়গা হয়ে যাবে, তাই তোমরা কী করবে ডিরেক্টলি সংক্ষেপে লিখে দিবে উল্লিখিত বিষয় শিরোনামে অ্যাসাইনমেন্ট প্রস্তুত, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। আর বাকিগুলো তোমাদের শ্রেণী, তোমাদের নাম, তোমাদের আইডি এগুলো দিয়ে দিবে এবং যেদিন জমা দিবে সেদিনের তারিখটা এখানে দিয়ে দিবে। দেখো সুন্দর করে এখানে দেওয়া আছে। তো এখন আমি ডিরেক্টলি পড়তেছি। একটা ধরো এখানে একটা কবিতা নমুনা দেওয়া আছে, তোমরা চাইলে তোমাদের মতো দিতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু দিয়ে দিচ্ছি তোমরা দিয়ে দিও। পদ্মা নদীর বাঁকে, পদ্মা নদীর বাঁকে বাঁকে থোকা থোকা গাও, দেখে যেন মনে লাগে পালতোলা সব নাও, ফুরফুরিয়ে ঘুরঘুরিয়ে বেশ তো পালের নাচ, ভুল হয়ে যায় দৃশ্যগুলো লম্বা তালের গাছ, চিকচিকিয়ে ফিকফিকিয়ে ধরায় চোখে বাধা, পাড়গুলো ঠিক চোখে পড়ে বালি দিয়ে বাঁধা, লাফলাফিয়ে ছলছলিয়ে দুলছে ঢেউয়ের জল, ভুল হয়ে যায় দৃশ্যগুলো দুষ্ট ছেলের দল, ঝাপটা ঢেউয়ের পাড় গুড়িয়ে গাগুলো হয় ফাঁকা, ভুল হয়ে যায় দৃশ্যগুলো রং তুলিতে আঁকা। আমার লেখা কবিতা থেকে যে বৈশিষ্ট্যগুলো খুঁজে পেয়েছি দেখো, এরপরে এইভাবে তোমরা লিখে দিবে। আমার লেখা কবিতাটির বিষয়বস্তু পদ্মাপাড়ের গ্রাম এবং হলো স্মৃতিচারণা। তারপরে আমার কবিতাটির লাইনগুলো সমান দৈর্ঘ্যের, কবিতার লাইনের শেষে মিল শব্দ আছে, চার কবিতাটি তাল দিয়ে পড়া যায়। দেখছো তো এখানে কিন্তু খুব সুন্দর করে দেয়া আছে, তোমরা সাহিত্য বই সাহিত্য লিখে এখান থেকে খুব সুন্দর করে এই যে কবিতা লিখে লিখে তারপরে বৈশিষ্ট্যগুলো তোমরা দিয়ে দিতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের অভিজ্ঞতা নাম সাহিত্য বই সাহিত্য লিখির। এরপর এখন আমরা দেখব আমাদের কি কাজ আছে আরও। এরপর দেখো এবার আমরা নেক্সট ভিডিওতে দিব অনুসন্ধানমূলক কাজগুলো, ঠিক আছে। এখানে যে আছে অনুসন্ধানমূলক যে কাজগুলো, এখন আমরা অনুসন্ধানমূলক কাজগুলো তোমাদেরকে দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।